হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও ক্লিপস দেখাবো, তোমরা ভিডিও ক্লিপসটা দেখো, তারপরে ভিডিওটা শুরু করছি।
আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘ 20 বছর ধরে বৈষম্যের শিকার হয়ে আপনার গতি থাকবে না, ক্লিয়ার কথা। আমরা বলেছি শিক্ষা উপদেষ্টাকে আসতে হবে, ওনাকে আসতে হবে। দাবির কেউ শহীদ হয় নাই, কে শহীদ হয়েছে? জগন্নাথের দুজন। তো আমরা তাদের কথা শুনবো? আমাদের এখানে সরাসরি শিক্ষা উপদেষ্টা আসবে, অন্য কারো কথা শুনবে না। কোন নাহিদ মানে না। আপনার কথা বলবেন জগন্নাথ শিক্ষা। আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘ 20 বছর ধরে বৈষম্যের শিকার হয়ে আসতেছে, এই বৈষম্যের আমরা রুখতে চাই। চাই আমাদের ন্যায্য দাবি যদি মেনে নেওয়া হয়, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি আদায় করে।
বন্ধুরা, ভিডিওটা ক্লিপসে কি দেখলে তোমরা, যে মাত্র এই কয়েকদিনেই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদেরকে এইভাবে ভুয়া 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 বলে জনজোয়ার উঠছে। বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নাম, সেই বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে, এই যে নাহিদ হোসেন নামে যে উপদেষ্টা রয়েছে, তিনি যে উপদেষ্টা হয়েছে, তিনি সেখানে এসেছিল কালকে। তারা একটা আন্দোলন করেছিল যে উপদেষ্টাদের নিয়োগ করাচ্ছে অন্দরমহল থেকে, এই বিষয়ে তারা আন্দোলন করছে যাতে এরকম না হয়, কারণ সেখানে তাদের বিশ্ববিদ্যালয় থেকে কেউ মারা গিয়েছিল সেই গণ অভ্যুত্থানের সময়। কিন্তু এই সমস্ত ঘটনার পরেও তাদের কলেজ থেকে কাউকে উপদেষ্টা দেওয়া হয়নি এবং মোহাম্মদ ইউনূস যাকে যখন মন চাচ্ছে তাকে ফোন করে এনে বাংলাদেশের উপদেষ্টা বানাচ্ছে, এইটা হলো তাদের ক্ষোভ। কিন্তু সেটা বিষয় নয়, বিষয়টা হলো এত তাড়াতাড়ি বাংলাদেশের জনগণ বুঝতে পারতেছে যে শেখ হাসিনাই তাদের জন্য ভালো ছিল, কারণ এত তাড়াতাড়ি তারা এই উপদেষ্টাদেরকে গালি দিতে শুরু করে দিয়েছে। নাহিদ হোসেন, তোমরা ভিডিওটাতে দেখতে পাচ্ছ যে সাইডে, যে নাহিদ হোসেন যখন সেখানে আসলো, তাকে দেখার পরে জনজোয়ার উঠতে শুরু করলো, ভুয়া ভুয়া ভুয়া। মানে বোঝা যাচ্ছে কি যে তারা এখন সেই উপদেষ্টাদের সাপোর্ট আর করতে পারছে না, কারণ উপদেষ্টারা যারা ছাত্র আন্দোলন করেছিল, কোটা বিরোধী আন্দোলন করেছে, যাতে কোটা মুক্ত হয়, সে মুক্তি যুদ্ধের সময় যে কোটার বিনিময়ে চাকরি হতো, সেই কোটা থেকে মুক্তির জন্য তারা আন্দোলন করেছিল। শেষ পর্যন্ত সরকারকে তাড়িয়েছে গণ অভ্যুত্থান করে, কিন্তু ছাত্ররা তার সুফল পায়নি। সুফল পাচ্ছে কারা? আমি বারবার বলি, উচ্চবর্গের মানুষেরা যারা লিড করে তারাই সবসময় সবার মাথায় কাঁঠাল ভেঙে খায়, কিন্তু দোষে পড়ে কারা? সাধারণ লোকরা চাপে পড়ে, তাদের জীবন নষ্ট হয়। তাই নেতাদের কথায় অতটা উত্তেজিত হওয়া যায় না, ঠিক আছে? এখন আশা করি বুঝতে পারছে বাংলাদেশের লোকজন যে পরিস্থিতি হচ্ছে ডে বাই ডে, তো না বোঝার কোনো কারণ নেই। তো আমার মানে হাসিও পাচ্ছিল যে যারা এই উপদেষ্টাদেরকে এত সুন্দরভাবে গ্রহণ করলো, তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানা ধরনের মন্তব্য শুরু হয়ে গেল, কিন্তু আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর চলছে, তাতেই মাত্র 4.5 মাসেই ভুয়া হয়ে গেল উপদেষ্টারা। শুধুমাত্র এই উপদেষ্টা নয়, আবার দুইজন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দুইজনকে নিয়োগ করেছে, তাদেরকে তো ডাইরেক্ট পদত্যাগ করাইতে চাচ্ছে। মানে বুঝতে পারছেন তো, যারা তাদেরকে গ্রহণ করলো, সাদর আমন্ত্রণ করে তাদের বসালো, তাদেরকেই এখন তারা তাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ তারা তাদেরকে দেখতে পাচ্ছে না। তারা বুঝতে পারতেছে যে আমরা যেটা করেছি ভুল করেছি। আরও ভয়ানক পরিস্থিতি বাংলাদেশের জন্য অপেক্ষা করছে। কারণ তোমরা দেখো না, আগে বাংলাদেশে এত মার্ডার হতো না, এত লুটপাট হতো না, এত হামলা হতো না, কিন্তু এই 5ই আগস্টের পরে তারা চাইছিল যে সুন্দরভাবে দেশটাকে উপস্থাপন করবে বিশ্বের সামনে, কিন্তু পরিস্থিতি এখন বিপরীত, হিতের বিপরীতে চলে গিয়েছে। কারণ প্রতিনিয়ত যেখানে সেখানে মার্ডার হচ্ছে, যেখানে সেখানে হামলা হচ্ছে, দাঙ্গা হচ্ছে, হিন্দু মুসলিমের দাঙ্গা হচ্ছে, প্রত্যেকটা সংগঠন উজ্জীবিত হয়ে গেছে। হবে না কেন? যারা জঙ্গি, তাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছিল, তারা কি করছে? সবাইকে ছেড়ে দিয়েছে এই উপদেষ্টারা। বন্ধুরা, এর সাথে সাথে আরও জানো যে এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের সাথে বিএনপির কথা কাটাকাটি হয়েই চলছে একের পর এক। বিএনপি যাচ্ছে ইলেকশন হোক, এরা যাচ্ছে ইলেকশন হোক না, এই নিয়েও চলছে। তো দেশের পরিস্থিতি ভয়াবহ। তার মাঝখানে যদি সাধারণ লোক আবার উজ্জীবিত হয়ে এইভাবে এই উপদেষ্টাদেরকে অপমানিত করতে থাকে, তাহলে তো আরো বেশি ভয়াবহ। কারণ এদের হাতেই ছেড়ে দিয়েছিল, কিন্তু এরাই এখন কন্ট্রোল করতে পারছে না, সামলাতে পারছে না।
তাই সমস্ত কিন্তু কিছু ভেবেচিন্তে করা উচিত। দুই চারজন একটু নেতৃত্ব দিয়েছে, পিছন থেকে সব ছেলেমেয়েরা আসছে। আসার পরে এই যে সরকার যে একটা মানে দীর্ঘ সময় থেকে সরকার আছে, জনগণের ভোটের মাধ্যমে নিয়োগ হয়েছে, সেই সরকারকে তারা থ্রেট দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তো তাদের কি ভালো হবে? মানুষ যাকে চেয়েছে আর কয়েকজন মিলে তাকে তাড়ানোর চেষ্টা করেছে। মোটেও এটা দেশের জন্য পজিটিভ সাইন না। অরাজকতার সৃষ্টি হয়, গৃহযুদ্ধের সৃষ্টি হয়। বর্তমানে বাংলাদেশে তো গৃহযুদ্ধের পরিস্থিতি চলছে। এখন যেখানে যেই সমন্বয়কে দেখতে পায় তখনই সেই সমন্বয়কে গালি দিয়ে দিতে শুরু করেছে মানুষজন। রিক্সা চালক থেকে শুরু করে যারা মার্কেটে যাচ্ছে বাজার করতে, বাজারে উচ্চ মূল্যস্ফীতি, দাম, সবারই একটাই কথা যে আমরা আগেই ভালো ছিলাম, আগেই বেঁচেছিলাম। বিশেষ করে একটা দেশে, তোমাদেরকে আমি আগেও বলেছি যে একটা দেশে গরিব লোকই কিন্তু বেশি থাকে বড় লোকের থেকে। এটা প্রত্যেকটা দেশে, সে আমেরিকা, ইংল্যান্ড, চায়না, ইন্ডিয়া, সব দেশে কিছু সংখ্যক মানুষ বড় লোক, আর ওই কিছু সংখ্যকের হাতে পাওয়ারটা থাকে। তো সাধারণ মানুষ ওই কিছু লোভের আশায় সেই কিছু সংখ্যকের লোকের পিছনে গিয়ে এই যে সমস্যাগুলো তৈরি করে নিজেদের, তো সেটাই হয়েছে বাংলাদেশের সাথে। তারা যদি তখন সাপোর্ট না করতো, ঠিক আছে, তাদের যেটা হয়েছিল কোটা আন্দোলনের সেটা প্রত্যাহার করে দিয়েছিল, তখন চুপচাপ হয়ে যাওয়া উচিত ছিল, সরকারকে হাঁটানো উচিত ছিল না, তাদের ওইটাই লক্ষ্য ছিল। কিন্তু পিছনে যে বড় রাজনৈতিক খেল রয়েছে সেটা তো পরে জানা গেল, তাই না? তো কয়েকজন নেতা সমন্বয়ক হয়ে এখন উপদেষ্টার পদে আছে, তারা কিন্তু এখন বিদেশ ভ্রমণ করছে। হঠাৎ করে তারা বড়লোক হয়ে গেল, তাদের থাকার খাওয়া দাওয়ার স্টাইল চেঞ্জ হয়ে গেল। তো রিমেম্বার, বাংলাদেশের জনসাধারণ শিক্ষার্থীরা পর্যন্ত এখন বুঝতে পারতেছে যে তারা ভুয়া। তাই তো এই স্লোগান চলছে এই যে উপদেষ্টার পাশে, নাহিদের পাশে, ভুয়া ভুয়া ভুয়া। তো বন্ধুরা, এই তো বাংলাদেশের অবস্থা। যাদেরকে গ্রহণ করলো তাদেরকে এখন তাড়ানোর চেষ্টা করছে। এই পরিপ্রেক্ষিতে তোমার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও। আর যারা চ্যানেলটিতে নতুন এসেছো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এই ধরনের সমস্ত আপডেট তোমাদের জন্য আমি নিয়ে হাজির হব সবসময়।